ক্রোধ, রাগ, অহংকার সবার মধ্যেই কম বেশি থাকে। ক্রোধ, রাগ, অহংকার আগের থেকে কি আপনার বেড়ে গেছে? ছোট ছোট ব্যাপারেই আপনার কি মাথা গরম হয়ে যাচ্ছে? ছোট ছোট ব্যাপারেই কি আপনি আপনার কর্মচারীর সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলছেন? ছোট ছোট ব্যাপারেই কি আপনি আপনার কর্মচারীদের তুই তাকারি বা গালিগালাজ করে ফেলছেন? আগের থেকে আপনার রাগ, ক্রোধ এগুলো কি বেড়ে গেছে? এই রাগ এমন একটা জিনিস, এই ক্রোধ এমন একটা জিনিস মানুষকে পুলিশ কেস বা আইনত ঝামেলায় জড়িয়ে দিতে পারে। এই রাগের কারণে ভাই ভাইয়ের সঙ্গে খুন অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারে। এই রাগের কারণে পাশের বাড়ির সঙ্গে আপনার ঝামেলা বাড়তে পারে। তাহলে এই রাগ, এই ক্রোধকে কন্ট্রোল করার জন্য কি করতে হবে, ভিডিওটা পুরোটা দেখুন না টেনে। আর দেবশাস্ত্রী এবং দেবশাস্ত্রীর এন্টার টিমের পক্ষ থেকে নমস্কার গ্রহণ করুন। হ্যাঁ, রাগ ক্রোধ আগের থেকে যদি বেড়ে থাকে তাহলে করুন আমার দেয় উপায়। কি করবেন? হ্যাঁ, ঠিক বলেছেন, সকালবেলা ঘুম থেকে উঠে ওম, ওম শব্দটা কোথা থেকে আসে? নাভি থেকে আসে, এর জীবের কোনো ব্যবহার নেই। তাই ওম উচ্চারণটা একশো আট বার করবেন। বাড়ি থেকে বেরোবার আগে একটু করে মৌরি মুখে দিয়ে বেরোবেন। রান্নাঘরে ধনে, সাবুত ধনে অর্থাৎ গোটা ধনে যেন কোনো ডিপের মধ্যে থাকে বা কৌটোর মধ্যে থাকে। আপনার শোবার ঘরে কোনো জীব বের করা ঠাকুর, মানি প্ল্যান্ট না থাকে, বা কোনো সাদা রঙের শোপিস না থাকে, বা কোনো সাদা শিব আপনার বাড়িতে না থাকে। আপনার বাড়িতে একটা জায়গা করুন যেখানটা আপনি বেশি সময় কাটান বা যেখানটা বসেন, সেখানে নারকেল, ঝুটিওয়ালা নারকেল একটা কলস হয় তামার বা পেতলের বা কাঁসার কলসের মধ্যে ঝুটিওয়ালা নারকেল দিয়ে রেখে দিন। তেতাল্লিশ দিন রাখুন, তার তেতাল্লিশ দিন আমার এই উপায় করুন, দেখুন আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন। হর্ষই পৃথিবীর কেউ আটকাতে পারবে না। করতে আপনাকেই হবে। দেবশাস্ত্রী আপনার সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে রইল। আজকে দেবশাস্ত্রী এবং দেবশাস্ত্রী এন্টার টিমের পক্ষ থেকে নমস্কার।